যদি আল্লাহ সম্পর্কে আপনারও এলেম থাকে, কোরআন হাদিসের জানাশোনা থাকে, আপনিও কি একজন আলেম। আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা, আলহামদুলিল্লাহ। এই আল্লাহ সম্পর্কে আল্লাহ তাআলা নিজে কোরআন মাজিদে অনেক আয়াতে নিজের পরিচয় দিয়েছেন। আল্লাহ সম্পর্কে পরিচয় সম্বলিত একটি ভিন্ন সূরাই আছে। আল্লাহ তাআলা সম্পর্কে যারা জানে তারাই আল্লাহকে বেশি মানে। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। শুধুমাত্র আল্লাহর বান্দাদের মাঝে ওলামারাই আল্লাহকে ভয় করে। এটা আল্লাহর বক্তব্য, আলেমরাই শুধু আল্লাহকে ভয় করে। এর মানে হলো আল্লাহ সম্পর্কে যারা জানে তারাই আল্লাহকে বেশি বেশি মানে। যারা আল্লাহ সম্পর্কে জানে না তারা আল্লাহকে যথাযথভাবে মানে না। লোকাল গাড়িতে ওঠার পরে যদি কোনো সচিবালয়ের সচিবের গাড়ি নষ্ট হয়, উনি লোকাল গাড়ির যাত্রী হয়। হেল্পার যখন ভাড়া চায়, সচিবের সাথে ওই আচরণটাই করে যেটা অন্য দশজনের সাথে করে, কারণ সে জানে না উনি যে সচিব সাহেব। জানলে হয়তো আচরণটা করতো না। এই মিয়া ভাড়া দেন, এই মাঝখানে দাঁড়াইছেন কেন, পিছে যাইতে পারেন না? সচিব সাহেব বাংতি নাই, 500 টাকার নোট দিছে, মারছে ধমক, এই মিয়া এত বড় নোট নিয়ে ওঠেন কেন? অন্য দশজনের সাথে যে ব্যবহার করছে সে একই ব্যবহার করছে, এর কারণ ওনাকে সে চিনে না। এই জন্য কাউকে যথাযথ সম্মান দেওয়ার জন্য তার ব্যাপারে ভালো জানাশোনা থাকা দরকার আছে কিনা, এটা আবশ্যক, এটা লাজেম। তো আলেম তারা যারা কোরআন হাদিসের ইলম অর্জন করেছে, আর যার এলেম যত বেশি আল্লাহ সম্পর্কে তার ধারণাও তত বেশি। এই জন্য আল্লাহ সম্পর্কে জানতে হবে। আলেমরাই আল্লাহকে ভয় করে। আলেম বলতে লম্বা টুপিওয়ালা লম্বা জামাওয়ালা মানুষকে বোঝানো হয় নাকি এলেমওয়ালাকে বোঝানো হয়? আমাদের দেশে ভুল প্রচলন আছে, এই জন্য একটু ব্যাখ্যা করে দিলাম। আপনারা আবার অনেকে মনে কষ্ট পাবেন যে হুজুর আমরা আজকে শুরুতে বাদ দিয়ে দিচ্ছি। না, যদি আল্লাহ সম্পর্কে আপনারও এলেম থাকে, কোরআন হাদিসের জানাশোনা থাকে, আপনিও কি একজন আলেম।
আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা, আলহামদুলিল্লাহ। এই আল্লাহ সম্পর্কে আল্লাহ তাআলা নিজে কোরআন মাজিদে অনেক আয়াতে নিজের পরিচয় দিয়েছেন। আল্লাহ সম্পর্কে পরিচয় সম্বলিত একটি ভিন্ন সূরাই আছে, যেটার নাম সূরাতুল ইখলাস। এই পুরাটা সূরাতে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পুরাটা সূরাই আল্লাহর পরিচয়।